কোরআন ও হাদিসে কোনো জায়গায় খুঁজে পাওয়া যাবে না। কোরআন ও হাদিসের কোনো জায়গায় যদি আপনি শবে বরাত খোঁজেন আপনি পাবেন না। সহিহ বুখারীতে সাত হাজার পাঁচশো পঁচাত্তরটা হাদিস আছে। যিনি লিখেছেন এই মোসান্নিফের নাম হলো আবু আবদুল্লাহ মোহাম্মদ বিন ইসমাইল বিন ইব্রাহিম বিন বারদিসবা আল জুফি। তানার এই সহি কেতাব, যেটাকে আমরা শুধু বুখারী শরীফ বলি, এই বুখারী শরীফের একটা বড় নাম আছে। বুখারী শরীফের পরিপূর্ণ নাম হলো আল জামিউ সাহিহুল মুসনাদুল মুখতাসার মিন উমুরি রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সুনানিহি ও আইয়ামিহি। এই সিয়াসিত্তার আরও যে হাদিসগুলি আছে কোনো জায়গায় শবে বরাত নেই। আপনি যদি কোরআন শরীফের নামাজ খোঁজেন কোনো জায়গায় নামাজ পাওয়া যাবে ভাই? হ্যাঁ, কোরআন শরীফে একশো চোদ্দোটা সূরা, এই নামাজ নুন মিমালিফ জা নামাজ, এই শব্দটা আপনি খুঁজে পাবেন না। আপনি কোরআন শরীফে যদি রোজা শব্দ খোঁজার চেষ্টা করেন, আপনি কোরআন শরীফে কোনো জায়গায় রোজা শব্দ পাবেন না। তার মানে এগুলো কি আমরা করব না তাই বলে? নামাজ ফরজ, রোজা ফরজ, আর হুজুর আপনি বলছেন যে এই কোরআন শরীফের নামাজ রোজা খুঁজে পাওয়া যাবে না। না, মোটেই পাওয়া যাবে না। কি পাওয়া যাবে? নামাজের জায়গায় আপনি পাবেন সলাত। কারণ নামাজ হলো ফার্সি শব্দ, আর আরবি কোরআন মাজিদ এসেছে আরবি শব্দে, আরবি ভাষায়। তাই কোরআন মাজিদের বিরাশি জায়গায় আল্লাহ এই সলাত কায়েম করার কথা বলেছেন, এই নামাজ শব্দটা নেই। রোজা আপনি পাবেন না। রোজার জায়গায় যেটি আরবি শব্দ আছে এটি হলো সওম, বহু বচনে সিয়াম। আপনি শবে বরাত পাবেন না। সূরা দোকানের ভিতরে এসছে লাইলাতুল মোবারক। আমার ভাইজানেরা কি পাবেন? হাদিসে এই শবে বারাতটা আপনি পাবেন লাইলাতুস শাবান, লাইলাতুন নিসফি মিনাশ শাবান। শাবান চাঁদের অর্ধেক রজনী হলো এই ভাগ্য রজনী। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার ভাইজানেরা, বর্তমানে যারা লা মাযহাবি, যারা আহলে হাদিস বলে নিজেদের দাবি করে, যারা আট রাকাত তারাবি পড়ে কুড়ি রাকাত পড়ে না, যারা বেতের নামাজকে নফল নামাজ বলে এবং এক রেখাত পড়ে, যারা সূরা ফাতিহা শেষ হওয়ার পরে জোরে আমিন বলে, তারাই শবে বারাতটাকে পরিপূর্ণ বেদাত বলে এবং তারা বলে কোরআন হাদিসে কোনো জায়গায় খুঁজে পাওয়া যাবে না। কিন্তু মনে রাখুন, এই শবে বারাত যেটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, হযরতে জাবের বিন আব্দুল্লাহ রদিয়াল্লাহু আন, হযরতে আবু উবায়দা ইবনুল জাররাহ রদিয়াল্লাহু আন, তানাদের থেকে বর্ণিত আপনি হাদিস পাবেন এই শবে বারাত সম্পর্কে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নিসফুল লাইল মিনাশ শাবানে তিনি যে ঘরে ছিলেন, এটি হলো আম্মাজান আয়েশা রদিয়াল্লাহু আনহার ঘর। নবীজি পালাক্রমে তিনি বিবি আয়েশার ঘরে ছিলেন।
আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, মাহে শাবানুল মুআজ্জাম চাঁদের এ মাসের অর্ধেক রজনীটা আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বিরাট বড় গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ। প্রিয় নবী আমার তানার পাক বিবি আমাদের আম্মা হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তানার ঘরেতে তিনি শায়িত ছিলেন। কোন আয়েশা? যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ নবীর এমন করে যত মহিলা সাহাবিয়া ছিলেন তানাদের ভিতরে সব থেকে যিনি বেশি হাদিস বর্ণনা করেছেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তানার বর্ণিত হাদিসের সংখ্যা হলো দুই হাজার দুইশো দশটি। ও আমার ভাইজানেরা, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী আমার আমার ঘরেতেই তিনি ছিলেন। গভীর রাতের বেলা আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পর আমি খুঁজতে লাগলাম, আল্লাহ নবী তিনি আমার ঘরেতে নাই। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বর্ণনা করে বলেন, আমার বয়সটা অল্প ছিল, হালকা বয়সের আমি ছিলাম। রাতের বেলা আমার ঘুম প্রচণ্ড মারাত্মক ঘুম ছিল, খুব বেশি বেশি আমি ঘুমাতাম। আল্লাহ নবী তিনি রাতের বেলা উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করতেন, কারণ আমাদের ওপরে পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ হলেও আল্লাহ নবীর ওপরে আমার আল্লাহ ছয় ওয়াক্তের নামাজ ফরজ করেছিলেন। অতিরিক্ত যেটা সেটা হলো তাহাজ্জুদের নামাজ। ও আমার ভাইজানেরা, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমাদের ঘরটা এত ছোট ছিল, আল্লাহ নবী কেরাত আর সূরা পড়ার পর এরপরে যখন রুকু করে সেজদায় যাবেন, এই সেজদা দেওয়ার জায়গাটা সংকুলান হয়ে যেত। আমি আয়েশা আমার হাত পা সেজদার জায়গায় গিয়ে চলে যেত। নবী আমার সেজদা দেওয়ার আগে আমায় আলতো করে চিমটি কাটতেন, আমি আমার হাতটা সরিয়ে নিতাম, আল্লাহ নবী ওই জায়গাতে সেজদা দিতেন। ও মুসলমান ভাইয়েরা আমার, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ঘরটা এত ছোট জায়গা, অথচ রাতের বেলা যখন আমার ঘুম ভাঙলো, প্রিয় নবীকে আমি পেলাম না বিছানায়, মনটা আমার ভিতর সন্ত্রস্ত হয়ে গেল। নবী আমার কোন জায়গায় গিয়েছেন এটা খোঁজার জন্য আমি ঘর থেকে বাইরে বার হলাম। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার মনে মনে একটা ভয় কাজ করে, চারিদিকে অনেক মানুষেরা প্রিয় নবীর দুশ্মন, তারা তারা নবীজিকে একা পেলে রাতের বেলা তারা কষ্ট দেবে প্রিয় নবীকে। বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এটা ছিল মক্কার জমিনের ঘটনা। এ সময় আমি চারিদিকে খুঁজতে লেগেছি, হঠাৎ করে মক্কাতুল মুকাররমার প্রসিদ্ধতম কবরস্থান জান্নাতুল মুআল্লা, এই জায়গার কাছাকাছি আমি চলে গেলাম, যে জায়গায় প্রিয় নবীর প্রিয়তমা বিবি, প্রিয় নবীর হাতে হাত দিয়ে যিনি সর্বপ্রথম ইমানের কালমা পড়েছিলেন, আম্মা জান খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা, তানার মাজার মুকাদ্দাসটা আল্লাহর হাবিব জিয়ারত করেন। ও মুসলমানেরা আমার, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, এ সময় আল্লাহর নবীকে এরকম জায়গায় দেখার পর আমার মনটা ইতমিনান হয়ে গেল, আমি ওখান থেকে চলে আসলাম। ও মুসলমান ভাইরা আমার, প্রিয় নবীর পাক বিবি আম্মা আয়েশা বলেন, দৌড়ে দৌড়ে চলে আসার কারণে আমি হাঁপিয়ে গেলাম, আমি ঘরের ভিতরে হুজরা মোবারকে শুয়ে পড়লাম। আমার শ্বাস প্রশ্বাসটা ঘন ঘন পড়তেছিল। প্রিয় নবী আমার খানিকক্ষণ পর ফিরে আসলেন, আমি জোরে জোরে শ্বাস প্রশ্বাস ফেলছিলাম। নবী আমার আলতো করে গায়ে হাত দিয়ে বললেন, ও বিবি আয়েশা, তোমার শরীরটা খারাপ নাকি? বিবি আয়েশা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমার শরীরটা খারাপ নয়। হুজুর আপনি আমার পাশে দিয়ে শুয়েছিলেন, রাতের বেলা আমার ঘুম ভেঙে গেল, আমি আপনাকে দেখতে পেলাম না, আপনার খোঁজার জন্য আমি বের হয়ে পড়লাম। কবর জিয়ারত করা অবস্থায় যখন আমি আপনাকে দেখলাম, আমার মনটা ইতমিনার হয়ে গেল, আমি দুশ্চিন্তা মুক্ত হয়ে গেলাম। এরপরে আপনার ভয়ে আমি দৌড়ে দৌড়ে এসেছি, না জানি আপনি আমায় রাতের বেলা একা দেখলে বকাঝকা করতে পারেন, এই দৌড়ানোর কারণে আমার এমন শ্বাস প্রশ্বাস পড়ে। আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, আজকে কোন রাত তুমি কি জানো? আজকে হলো এমন করে নিসফু শাবান মিনাল লাইল, নিসফুল লাইল মিনাশ শাবান।